लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে বন্ধু, ইডি তোর থালা ব্যাংকের ম্যানেজারই।
আমি তো ভিক্ষা করি, তুই দি দিনের বেলা করস টিকটক আর রাইতে করস চুরি, আমরা যেমন জানি না। হ্যাঁ
কিরে তুই আমার ঠেলা দিলি কিরে?
কিরে সয়ে দোষ না, কান ছেড়ে লইলাম কইলাম।
কিরে তুই বদনা আর তুই চদনা না? হ্যাঁ
কিরে তুই মগা না? আমরা যে এক লগে ফাইভে পড়তাম না?
আরে বন্ধু তোরা ভালো আছিস নি? ফাইভে থাকতে যে দেওয়া হইছিল রে, আর দেওয়া হইছে না রে।
আরে চদনা রে, তুই বাইটটা বাইটটা হই থাকবি না রে।
আরে বন্ধু হাসিয়া লাভ নাই, বাংলাদেশের থালা ব্যাংকের ম্যানেজার আমি।
তুই থালা ব্যাংকের ম্যানেজার হইলে আমি হইলাম বাংলাদেশের প্লাস্টিক বদনা লুয়া, পরে হইলো ভাঙ্গাচুরা সব ফ্যাক্টরির মালিক আমি।
আরে তাহলে তোরা আমারটা হন, আমি দিনে বেলা করি টক টক, রাইতে বেলা করি এক ধরনের ব্যবসা কইরা সেরা এই বিল্ডিং যেটা দেখতেছ সব আমার।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো। আমার ওই ফ্যাক্টরিতে ফোন দিছে পঞ্চাশ ষাট কোটি টিয়ার মাল আইছে, তো এটি রিসিভ করতে হইব।
আরে বন্ধু আমারও কিছু টক টক বানান লাগবো, আমিও জায়গা।
ও আমিও জায়গা, আমার লেনদেন করুন লাগতো না বা ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা ভালো থাকিস, ভালো থাকিস। আচ্ছা
হুরুজা আজকে এমনি লেট হয়ে গেছে গা, ব্যবসার যে পরিস্থিতি, মুরগি করে টিটি টিটি ভিক্ষাও দেয় না কেউ। আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যান, আল্লাহ নবীজির নাম মুরগি করে না। কান ছাড়া ভাড়াইলাম অনকে আর দশ টিয়া চলে, অন দুই হাজার পঁচিশ সাল একশো টিয়া দেবে না।
আজকাল মানুষে কাগজও ফালা না, গুসাপ করে ভাত পাইতাম না, মানুষে কাগজও ফালা না, বোতলও পাই না একটা। শালা কি ভালো চাললে।
Dame un grr.
দামি আঙ্কার আঙ্কার দামি আঙ্কার আঙ্কার।
Un grr. Dame un tu ta ta tu ta tu tu.
আরে কাগজটা ফাড়া দিয়ে রাখছে। এ ভাই হরইন হরইন কাগজটা দিন ভাই।
কিরে বন্ধু তুই ইডি তো প্লাস্টিক ফ্যাক্টরির ব্যবসা।
এ মানে হ বন্ধু, আরে তোরা মিজা কথা কইছি, তোরা তো একটা কুটি কুটি, এলাকে আমিও ভাবলাম একটু ভাবসাব লই।
আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যান। ব্যবসার যে পরিস্থিতি, দেই না কেউ ভিক্ষা তিতি তিতি।
আচ্ছা বন্ধু যাই হইছে, আ তোরে বার্গার খাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কিরে বন্ধু, ইডি তোর থালা ব্যাংকের ম্যানেজারই।
আমি তো ভিক্ষা করি, তুই দি দিনের বেলা করস টিকটক আর রাইতে করস চুরি, আমরা যেমন জানি না। হ্যাঁ।